হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো দক্ষিণী ইন্ডাস্ট্রির তরফ থেকে রিলিজ হওয়া সাম্প্রতিক সিনেমা kantara chapter one নিয়ে। আর এই kantara chapter one সিনেমাটি দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া kantara সিনেমার সাথে সরাসরি যুক্ত, কিন্তু এটি কোনো সিকুয়েল নয়, বরং এটি একটি প্রিকুয়েল। কারণ এই সিনেমায় আমাদের দেখানো হয়েছে kantara সিনেমার আগের গল্প, মানে সেই ইতিহাস যেখান থেকে পুরো kantara শুরু হয়েছিল। বন্ধুরা, যদি তোমরা এখনো এই সিনেমাটি না দেখে থাকো তাহলে আজকের ভিডিওতে আমি এই সিনেমার পুরো গল্প একদম বিশদভাবে ব্যাখ্যা করব, যাতে তোমরা বাড়িতে বসে সম্পূর্ণ গল্পটা উপভোগ করতে পারো। তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি যে এই সিনেমা কেবল একটা গল্প নয়, বরং এটা একটা অভিজ্ঞতা। আর এই সিনেমার সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই সিনেমার অ্যাকশন দৃশ্য। আর যদি আপনি গল্প জানতে চান তাহলে এই ভিডিওটি চালিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেল সম্পর্কে আপনাদের একটু জানিয়ে রাখি যে আমার এই চ্যানেলে পরপর দুইটা কপিরাইট স্ট্রাইক আসার কারণে আমি অনেকগুলো ভাইরাল ভাইরাল ভিডিও ডিলিট করে দেই, যার কারণে এই চ্যানেলের রিচটা অনেক কমে গেছে। এই চ্যানেলের রিচটা বাড়ানোর জন্য আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং একটি কমেন্ট করে অবশ্যই আমাকে উপকৃত করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেরি না করে শুরু করি আজকের এই দারুণ ভিডিওটি। বন্ধুরা, kantara শব্দটার মানে হলো এক রহস্যময় জঙ্গল, মানে এটা একটা জঙ্গল যা অনেক গোপন রহস্যে ভরা। সিনেমার নামের মতোই এই সিনেমায় আমাদের kantara নামের জঙ্গলকেই দেখানো হয়েছে। চলো এবার সিনেমার গল্পটা শুরু করা যাক। এই সিনেমা শুরু হয় হাজার বছর আগে, সেই প্রাচীন সময়ে আমরা জানতে পারি যে ঈশ্বর স্বেচ্ছায় পঞ্জুরলি দেব এবং গুলিকা দেবকে পৃথিবীতে পাঠিয়েছিল। এরপর যখন এই দুই দেবতা জঙ্গলে এসে পৌঁছায় তখন থেকেই তারা সেখানে বসবাস শুরু করেন এবং সেই জঙ্গলটাই পরে পরিচিত হয় kantara নামে। এই kantara ছিল বিশাল একটা জঙ্গল, তবে এই জঙ্গলের বাইরেও ছিল একটা বিশাল বড় সাম্রাজ্য, যার শাসক ছিল এক নিষ্ঠুর রাজা, যার নাম ছিল রাজা বিজয়েন্দ্র। এই রাজা বিজয়েন্দ্র খুবই অত্যাচারী ছিল। সে গরিব মানুষদের উপর জুলুম অত্যাচার চালাতো, নিজের ইচ্ছা মতো যা কিছু চাইতো সে তাই জোর করে নিয়ে নিত। আর তার এই সাম্রাজ্যের নাম ছিল কদম্ব। আর এই কদম্বর একদিকে ছিল kantara জঙ্গল আর অন্যদিকে ছিল সমুদ্র। তো সমুদ্র ঘেরা হয় এইখানে বাণিজ্য চলতো। এখন বাণিজ্যের জন্য বাইরের দেশ থেকে লোকেরা আসতো, যাদের প্রায়ই দাসের প্রয়োজন হতো। আর তাই এই রাজা বিজয়েন্দ্র নিজের আশেপাশে গ্রামের গরিব লোকদেরকে ধরে নিয়ে তাদের উপর অত্যাচার করত এবং পরে বিদেশিদের কাছে বিক্রি করে দিত। এইভাবে গরিব মানুষদের বিক্রি করে রাজা অনেক মুনাফা করত। এরপর একদিন রাজা স্নান করার জন্য সমুদ্রে যায়, তখন সে দেখে যে সমুদ্রের অন্য প্রান্তে এক বৃদ্ধ মাছ ধরতেছে। এই বৃদ্ধের নাম ছিল মেকারা এবং সে ছিল কান্তারের একজন। সে মাছ ধরে নিজের খাবার জোগাড় করার চেষ্টা করছিল, কিন্তু রাজা ছিল গরিবদের প্রতি একদমই ঘৃণাপূর্ণ। সে কখনোই গরিব মানুষকে সহ্য করতে পারতো না। তার সহ্য হয় না যে সে যেখানে স্নান করবে সেই সমুদ্রে অন্য গরিব মানুষ মাছ ধরবে। সে সেনাদের আদেশ দেয় যে সেই বৃদ্ধকে ধরে আনতে এবং তাকে মারতে। কিন্তু যখনই সৈন্যরা বৃদ্ধকে মারতে যায় তখন দেখে যে তার পকেট থেকে কিছু মশলা পড়ে যায়। রাজা সেই মশলা থেকে একদম হতবাক হয়ে যায় এবং বোঝা যায় যে এসব মশলা বিদেশে অনেক দামে বিক্রি করা যাবে। রাজা তখন জিজ্ঞেস করে যে এই মশলা সে কোথায় থেকে পেল। তখন বৃদ্ধ লোকটি জানায় যে সে kantara জঙ্গল থেকে এসেছে এবং ওই জঙ্গলেই এসব মশলা জন্মায়। এখানে রাজা জানতে পারে যে kantara জঙ্গল অনেক প্রাকৃতিক সম্পদে ভরপুর। তখন সে সিদ্ধান্ত নেয় যে kantara জঙ্গল সে দখল করে নিবে। তার সঙ্গে ছিল তার ছোট ছেলে রাজশেখর। রাজা পুরো বাহিনী নিয়ে kantara জঙ্গলে ঢুকে পড়ে। কিন্তু জঙ্গলের ভেতরে কিছুটা যাওয়ার পর রাজা দেখতে পারে যে পঞ্জুরলি দেব তার সামনে আবির্ভূত হয়েছে। পঞ্জুরলি দেব তাকে ইঙ্গিত দেন যে সে যেন আর ভেতরে না যায়, কিন্তু রাজা তার কথা শুনে না এবং সে আরো গভীরে চলে যায়। এরপর একটি হঠাৎ ষাঁড় জঙ্গলে এসে তাদের সেনাদের পিষে মেরে ফেলে। তবু রাজা থামে না। এরপর নিজে পঞ্জুরলি দেব সামনে এসে রাজাকে হত্যা করে, কারণ পঞ্জুরলি দেব জানতেন যে এই রাজা অত্যন্ত অত্যাচারী এবং নিষ্ঠুর, সে জঙ্গলের সম্পদ লুট করে ধ্বংস করতে চায়। তাই দেবতা kantaraকে রক্ষা করার জন্য রাজাকে মেরে ফেলেন। রাজার মৃত্যুর পর দেখে যে kantaraর স্থানে অধিবাসীরা উপস্থিত হয়, যারা আমাদের সিনেমার মূল চরিত্রের পূর্বপুরুষ। তবে রাজা মরে গেলেও তার ছেলে রাজশেখর সেখান থেকে বেঁচে যায় এবং কাঁদতে কাঁদতে জঙ্গল থেকে পালিয়ে যায়। জঙ্গলের একটা জায়গায় গিয়ে রাজপুত্র অচেতন হয়ে পড়ে। এরপর রাজপুত্রের কাছে কয়েকজন আদিবাসী চলে আসে। তারপর সেই রাজপুত্রকে তাদের সাথে নিয়ে যায় এবং চিকিৎসা করে তাকে সুস্থ করে তোলে। কিন্তু এখানে আমরা জানতে পারি যে এই আদিবাসীরা হচ্ছে ভিন্ন এক গোত্রের, যারা পুরোপুরি কালো পোশাক পরে, আর এদেরকে বলা হয় করপা উপজাতি বা করপা আদিবাসী। একদিকে kantara জঙ্গলের মূল আদিবাসীরা যেখানে পঞ্জুরলি দেব এবং গুলিকা দেবকে উপাসনা করে এবং তাদের দেবতা হিসেবে মানে, সেখানে এই করপা আদিবাসীরা নিজেদের শক্তি বাড়ানোর জন্য তন্ত্রমন্ত্র ও কালো জাদু ব্যবহার করে। তাদের উদ্দেশ্য হলো পঞ্জুরলি দেব এবং গুলিকা দেবকে কাবু করে তাদের শক্তি কেড়ে নিয়ে তারা আরো শক্তিশালী হয়ে উঠবে। এরপর যখন এই করপা আদিবাসীরা রাজপুত্রের জীবন বাঁচায় এবং তাকে সুস্থ করে রাজপ্রাসাদে ফিরে দেয়, তখন রাজপুত্র খুবই খুশি হয়। তাই সে তাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলে এবং তাদের সব রকম সাহায্য করতে শুরু করে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে রাজপুত্র এবং করপা উপজাতি একটা বন্ধুত্ব তৈরি করেছে এবং সব সময় একে অপরকে সহযোগিতা শুরু করে। তারপর সময় কেটে যায়, রাজা বিজয়েন্দ্রের ছোট ছেলে রাজশেখর ধীরে ধীরে বড় হয়ে ওঠে। পরে সে কদম্ব সাম্রাজ্যের রাজা হয়। রাজা হওয়ার পর রাজশেখরের দুইটা সন্তান হয়। প্রথম সন্তান ছেলে, যার নাম হচ্ছে কুলশেখর, এবং দ্বিতীয় সন্তান হচ্ছে মেয়ে, যার নাম রাখা হয় কনকবতী। তবে সিনেমায় আমরা তাকে সংক্ষেপে কনক নামেই বলবো। কিন্তু যখন কনকের জন্ম হয়েছিল তখন সে ছিল খুবই দুর্বল, এমনকি তার হাত পা নড়ানোর শক্তিও ছিল না। এই দেখে রাজা খুবই দুঃখ পায়। এই সময় আবার করপা আদিবাসীরা আসে এবং রাজাকে বলে যে তারা এই শিশুকে দুধ খাওয়াবে ও নিজেদের শক্তির মাধ্যমে তাকে সম্পূর্ণ সুস্থ করে তুলবে। তারা সত্যি সেই শিশুকে সুস্থ করে তুলে এবং রাজাকে পরে ফিরিয়ে দেয়। এদিকে kantara জঙ্গলে এক অন্যরকম ঘটনা ঘটেছে। এখানে মূল আদিবাসীরা খুশিতে জীবনযাপন করছে এবং তারা সবাই পঞ্জুরলি এবং গুলিকা দেবকে অনেক সম্মান করে। তাদের বাসস্থানের পাশে একটি কুয়া ছিল। একদিন যখন কিছু লোক খাবার খুঁজছিল তখন একজন মহিলা দেখে যে একটি ছোট শিশু সেই কুয়ার ভিতরে রয়েছে এবং সেই শিশুকে একটি বাঘ পাহারা দিচ্ছে। কিন্তু পরের মুহূর্তে বাঘটি সেখান থেকে চলে যায়। তখন গ্রামের লোকেরা শিশুটিকে কুয়া থেকে উদ্ধার করে তারপর সেই মহিলা শিশুটিকে নিজের সন্তান হিসেবে গ্রহণ করে এবং তার নাম দেয় বেরমে। বন্ধুরা, এই বেরমেই হচ্ছে আমাদের এই সিনেমার মুখ্য চরিত্র, আর যাতে অভিনয় করেছে ঋষভ শেট্টি। তারপর সময় গড়াতে থাকে। একদিন রাজা রাজশেখরের সন্তানরা অনেক বড় হয়ে যায়, অন্যদিকে বেরমও বড় হয়ে ওঠে। এরপর সময় আসে যখন রাজা রাজশেখর নিজের ছেলে কুলশেখরকে রাজা ঘোষণা করে এবং দায়িত্ব তার হাতে তুলে দেয়। কিন্তু কুলশেখর ছিল একদমই অসভ্য, অধার্মিক এবং দায়িত্বহীন। সে পিতামাতার কথা শুনতো না, গুরুজনদেরকে সম্মান করতো না এবং প্রজাদের কল্যাণেও কোনো আগ্রহ দেখাতো না। সে সর্বদা মদ্যপান এবং ভোগ বিলাসে লিপ্ত থাকতো। এমনকি সে দেবতার উপরেও বিশ্বাস করতো না এবং ধর্মকে নিয়েও উপহাস করত। রাজা রাজশেখর যেহেতু ছোটবেলা থেকেই নিজের সন্তানদের kantara এবং দেবতার গল্প বলতেন এবং নিজের বাবার অভিজ্ঞতার কথাও জানাতেন, তিনি নিজের সন্তানদেরকে kantaraয় যেতে নিষেধ করতেন এবং গল্প বানিয়ে ভয় দেখাতেন। তিনি বলতেন যে kantara জঙ্গলে রাক্ষস থাকে, কিন্তু আজ সে কুলশেখর নিজেই রাজা হয়ে গেছে এবং এই kantaraয় যাওয়ার জন্য সে তার পিতাকে ঘুমের ওষুধ খাওয়িয়ে দেয় যাতে সে দুই তিন দিন ঘুমে অবস্থায় থাকে। তারপর সে অনেক বন্ধু এবং সেনা সামন্ত নিয়ে kantara জঙ্গলে প্রবেশ করে। সেখানে গিয়ে সে একটি বানর এবং একটি হরিণ শিকার করে মেরে ফেলে। কিন্তু কিছুক্ষণ পরেই দেখে যে সে বানর এবং হরিণ অদৃশ্য হয়ে গেছে। এরপর হঠাৎ তাদের উপরে হামলা হয় এবং একে একে সব সেনারা মারা যেতে থাকে। এই আকস্মিক হামলায় কুলশেখর এবং তার বন্ধুরা পালিয়ে যায়, কিন্তু যারা সেনারা আটকা পড়ে তারা সবাই মারা যায়। এরপর আমরা জানতে পারি যে এই আক্রমণকারীরা আর কেউই নয়, kantara জঙ্গলের অধিবাসীরা এবং তাদের সঙ্গে বেরমও থাকে। এই আদিবাসীরা দেখতে পায় যে তারা সব সেনাদের মেরে ফেলেছে, কিন্তু এখনো একজন সেনা বেঁচে আছে, তবে সেই সেনা অচেতন হয়ে আছে। তারপর কান্তারাবাসী এবং বেরম সেই সেনাদেরকে নিজেদের গ্রামে নিয়ে যায়। তো গ্রামে ফিরে আসার পরে যে সেনাটি অচেতন ছিল সে চোখ খুলে ফেলে এবং বেরম এবং তার সঙ্গীদের সাথে কথা বলতে শুরু করে। সে সেনা নিজেকে চেনা বলে পরিচয় দেয়। সে জানায় যে সে ওইসব সেনাদেরই একজন যাদের বেরম এবং তার সঙ্গীরা মেরে ফেলেছে। বেরমে তখন চেনাকে জিজ্ঞেস করে যে তারা কোথায় থেকে এসেছে। সে সেনাটি উত্তর দেয় যে এই জঙ্গলের বাহিরে একটি সাম্রাজ্য আছে যার নাম হচ্ছে কদম্ব এবং সে সেখানে নতুন রাজা হয়েছে যার নাম হচ্ছে কুলশেখর। তারা সেদিন রাজা কুলশেখরের সঙ্গে শিকার করতে এসেছিল, কিন্তু যেই মাত্র আদিবাসীরা আক্রমণ করে রাজা ও তার দল পালিয়ে যায় আর বাকি সবাই ধরা পড়ে। কিন্তু সৈন্যটির কথা শুনে বেরম বলে যে আমরা আদিবাসী শুনেছি যে তোমরা যেখান থেকে এসেছো সেই জায়গায় খুবই উন্নত, তা আমরা চাই সেই জায়গা ঘুরে দেখতে, আমরা দেখেই আবার ফিরে আসবো, তাই তুমি আমাদের নিয়ে চলো।
সৈন্যটির আর কোনো বিকল্প না থাকায় সে স্বীকার করে এবং বেরমে এবং তার দলকে নিয়ে যেতে রাজি হয়। কিন্তু রাজ্যে প্রবেশ করতে গেলে সেনাদের মতো দেখতে হবে, তাই তারা যেসব সৈন্যদের মেরেছিল তাদের পোশাক পরে নেয়। এতে তারা সেনাদের মতো দেখতে হয়ে ওঠে। তারপর সেই সৈন্য বেরম এবং তার সঙ্গীদের কদম্ব রাজ্যের ভিতরে নিয়ে আসে। রাজ্যের ভিতরে প্রবেশ করে তারা চমৎকার দৃশ্য দেখতে পায়, রাজ্যের সৌন্দর্য দেখে তারা চারুদিকে ঘোরাঘুরি করে এবং খেলাধুলা করতে থাকে। কিন্তু তাদের অস্বাভাবিক আচরণ দেখে রাজ্যের সেনারা তাদেরকে সন্দেহ করতে শুরু করে এবং অবশেষে তারা বেরম এবং তার সঙ্গীদেরকে ধরে ফেলে এবং সরাসরি রাজসভায় নিয়ে যায়। এই সময় বেরমের সঙ্গে দেখা হয় রাজকুমারী কনকের সঙ্গে এবং প্রথম দেখাতেই সে কনককে পছন্দ করে ফেলে। রাজসভায় নিয়ে যাওয়ার পর রাজা কুলশেখর বেরমকে জিজ্ঞেস করে যে তার নাম এবং সে কোথায় থেকে এসেছে। বেরম জানায় যে তার নাম হচ্ছে বেরমে এবং তারা সবাই kantara থেকে এসেছে। আর kantara নামটা শোনার পরে রাজা সহ সব সদস্যরা ভয়ে কেঁপে ওঠে, কারণ সবার মধ্যে এই ভ্রান্ত ধারণা ছিল যে kantara জঙ্গলে দানব থাকে এবং হয়তো এরা সবাই দানব। এই ভুল বোঝাবুঝির কারণে রাজা কুলশেখর তাদের সবাইকে কারাগারে পাঠিয়ে দেয়। রাজা কুলশেখর চায় যে এই kantara থেকে আসা সবাইকে মেরে ফেলা হোক, কিন্তু তার বাবা রাজশেখর এতে সহমত করে না, কারণ তিনি কান্তারবাসীর সাথে কোনো শত্রুতা চান না। তাই তারা একটা ভিন্ন পরিকল্পনা করে। তারা ঠিক করে যে kantara লোকদেরকে গোলাম বানিয়ে সেখান থেকে বিক্রি করে দেওয়া হবে। আরব দেশ থেকে বহু ব্যবসায়ী আসে বন্দরে এবং তারা প্রায়ই দাস চায়। তাই তাই কুলশেখর তার সেনাকে আদেশ দেয় যে সে যেন কান্তারবাসীদেরকে ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দেয়। কিন্তু যে সেনাটি এই দায়িত্বে ছিল সে তামাকের নেশায় আসক্ত ছিল। আর এই সুযোগে বেরেম তার কান্তারার জঙ্গল থেকে আনা তামাক দেয়। আর এই তামাকের নেশা সেনাটির খুবই ভালো লাগে এবং সে নেশাগ্রস্ত হয়ে পড়ে। আর এই সুযোগেই বেরমে এবং তার সঙ্গীরা সেখান থেকে পালিয়ে যায় এবং সরাসরি কান্তারার দিকে রওনা দেয়। ফেরার পথে বেরমে রাজ্যের অনেক কিছু দেখে। তারা বুঝতে পারে যে কদম্ব রাজ্যের ভিতরে বিভিন্ন ধরনের মশলা বিক্রি হয়। সে লক্ষ্য করে যে কান্তারার জঙ্গলে যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো এখানে খুবই উচ্চ দামে বিক্রি হয়। এই তথ্য জেনে বেরমে কান্তারায় ফিরে যায় এবং সেখানে চাষাবাদ শুরু করে দেয়। সে কান্তারার জঙ্গলে পাওয়া মশলাগুলো বন্দরে নিয়ে গিয়ে বিক্রি করতে থাকে। এই মশলার বিনিময়ে সে অনেক অস্ত্র, ভালো পোশাক এবং দামি জিনিসপত্র এবং খাবার দাবারও বিনিময় করে নিতে পারে। তা আসলে বন্ধুরা, যে সময়কার এই দৃশ্য দেখানো হয়েছে সেই সময় কিন্তু মুদ্রার প্রচলন ছিল না, বরঞ্চ এক প্রোডাক্টের সাথে আর এক প্রোডাক্ট আদান প্রদান করা হতো। এভাবেই বাণিজ্য চলতো। এভাবে বেরমের কারণে কান্তারবাসীরা উন্নতির পথে এগোতে থাকে। কিন্তু এসব কথা রাজকুমারী কনকের কাছে পৌঁছে যায়। সে জেনে যায় যে kantara লোকেরা বন্দরে বাণিজ্য শুরু করেছে। রাজকুমারী তাদের বাণিজ্য করতে বাধা দেয় না, বরং তাদের কাছে ট্যাক্স দাবি করে এবং বলে যে এইখানে বাণিজ্য করতে হলে তাদেরকে অবশ্যই এক চতুর্থাংশ ট্যাক্স দিতে হবে, কারণ এই বন্দর এই রাজ্যের অন্তর্ভুক্ত। কিন্তু কনকের কথার জবাবে বেরমে ট্যাক্স দিতে অস্বীকার করে। সে বলে যে এই রাজ্য তোমার একার নয়, সবকিছুই প্রকৃতির। এই মাটি, এই বাতাস, এই জিনিসপত্র সবই প্রকৃতির দান। এখানে যে আদান প্রদান হয় এটাও প্রকৃতির নিয়ন্ত্রিত।
এখন রাজকুমারী কনক বেরমের এই মনোভাব খুবই পছন্দ করে এবং মনে মনে সে বেরমকে ভালোবাসতে শুরু করে। ধীরে ধীরে সে বেরমের আরো কাছাকাছি চলে আসে, কিন্তু বেরম রাজকুমারী কনককে বলে যে তার থেকে দূরে থাকতে, কারণ বেরমা জানতো যে তাদের দুজনের মধ্যে কোনো মিল নেই। একদিকে কনক একজন রাজকুমারী আর অন্যদিকে বেরম একজন আদিবাসী। তবু এসবের বাইরে বেরম এবং তার সঙ্গীরা মিলে বন্দর এলাকায় ভালোভাবে ব্যবসা করছিল, যার ফলে kantara অঞ্চলে ধীরে ধীরে সমৃদ্ধি আসতে শুরু করে। কিন্তু kantara জঙ্গলের যে জায়গায় বেরম এবং তার গ্রামবাসী বসবাস করত, সেখানকার আশেপাশের মশলাগুলো ধীরে ধীরে শেষ হতে থাকে। তাই আরো মশলা পাওয়ার আশায় বেরম অনেক সাথীদের নিয়ে জঙ্গলের আরো গভীরে প্রবেশ করে। আর এই জঙ্গলের ভেতরে যেতে যেতে তারা পৌঁছে যায় কর্পা আদিবাসীদের এলাকায়, যারা কালো কাপড় পরে তান্ত্রিক বিদ্যা আর কালো জাদু ব্যবহার করে। আর এই কর্পা আদিবাসীদের এলাকা লঙ্ঘন করে আদিবাসীরা বেরমা এবং তার সাথীদেরকে ধরে ফেলে এবং তাদেরকে হত্যা করার চেষ্টা করে। এমনকি তারা বেরমার একজন সাথীকেও মেরে ফেলে। কিন্তু যখন তারা বেরমাকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই হাজির হয় সেই বাঘটি, যেটি আমরা সিনেমার শুরুতে কুয়ার মধ্যে বেরমার পাশে দেখেছিলাম। আর এই বাঘটি এসে বেরমা এবং তার সঙ্গীদেরকে প্রাণে রক্ষা করে এবং কর্পা আদিবাসীদের উপর আক্রমণ চালায়। এরপর বেরমা এবং তার দল সেখান থেকে পালিয়ে নিজেদের গ্রামে চলে আসে। ফিরে এসে তারা তাদের গ্রামের লোকজনদেরকে পুরো ঘটনা বলে। এরপর গ্রামের প্রবীণরা বেরমা এবং বাকি সবাইকে সত্যি ঘটনা জানায়। তারা বলে যে যখন তোমরা মশলার খোঁজে জঙ্গলের গভীরে গেলে তখন যাদের সঙ্গে দেখা হয়েছিল তারা হচ্ছে কর্পা আদিবাসী, কিন্তু তারা খুবই খারাপ মনোভাবের মানুষ। তারা কালো বিদ্যা এবং কালো তন্ত্র মন্ত্র শেখে। আসলে বহু বছর আগে তারা আমাদের kantara জঙ্গলে এসেছিল, আমাদের কাছে সাহায্যও চেয়েছিল। আমরা ভেবেছিলাম যে তারা নতুন, তাই আমরা তাদের থাকার অনুমতি দিয়েছিলাম, আমাদের খাবার ও সম্পদ ভাগ করে দিয়েছিলাম। তারা ধীরে ধীরে জানতে পারে যে আমরা পঞ্জুলি দেব এবং গুলিকা দেবের উপাসনা করি, কিন্তু আমাদের মতো তারা উপাসনা করে না। তারা তারা দেবতাদেরকে মানেও না, বরঞ্চ তারা দেবতাদেরকে বন্দি করে শক্তি ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা করে। চুপি চুপি তারা কালো জাদু ব্যবহার করে শুরু করে, ফলে জঙ্গলের পশু মারা যায়, আমাদের ফসল শুকিয়ে যায়। একদিন তারা পঞ্জুলি দেবের পাথরের কালো মূর্তিতে জাদু করে এবং পঞ্জুলি দেবকে বন্দি করার চেষ্টা করে। ঠিক তখনই ঈশ্বর সেই বাঘটিকে পাঠায়, যে বাঘ আজ তোমাদের প্রাণ বাঁচিয়েছে। কিন্তু সে সাধারণ বাঘ নয়, সে যেন একটা দেবতা স্বরূপ বাঘ। সে এসে একাই কর্পা আদিবাসীদেরকে আক্রমণ করে তাড়িয়ে দেয়। এরপর তারা প্রাণ বাঁচাতে পালায় এবং জঙ্গলের এক কোণে গোপনে বসবাস শুরু করে। আর সবসময় চেষ্টা করে যে কালো জাদু ব্যবহার করে দেবতাদেরকে বন্দি করে তাদের শক্তি ছিনিয়ে নিতে। এদিকে কদম্ব রাজ্যের রাজা কুলশেখর জানতে পারে যে যে kantara থেকে যারা এসেছিল তাদেরকে বিক্রি করা হয়নি, বরং তারা পালিয়ে গেছে এবং এখন বর্তমানে তারা বন্দরে ব্যবসাও করতেছে। এই কথা জানার পর কুলশেখর ভীষণভাবে রেগে যায়। যেহেতু তার বোন কনকও এই কথা জানতো, তাই সেও তাকে নিয়ে রেগে যায়। তার রাগ এতটাই বেড়ে যায় যে সে সিদ্ধান্ত নেয় যে সে kantara মানুষদেরকে মেরে ফেলে প্রতিশোধ নেবে। যেই মুহূর্তে সে এই কথা বলে, তার বাবা রাজশেখর তাকে থামিয়ে দেয়, কিন্তু কুলশেখর বাবাকে পথ থেকে সরাতে তার খাবারের ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। ফলে রাজশেখর দুই তিন দিন অচেতন হয়ে পড়ে। এরপর কুলশেখর চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেয় যে সে শুধু kantara মানুষদের মেরে ফেলবে না, বরং তার দাদু যে কাজটা অসম্পূর্ণ রেখে গিয়েছিল তা আজ শেষ করবে, অর্থাৎ মানে kantara জঙ্গল দখল করে নিবে তারা। সে নিজের সেনাবাহিনীকে প্রস্তুত করে এবং রাতের বেলায় kantara দিকে রওনা দেয়। জঙ্গলে পৌঁছে তারা আগুন ধরিয়ে দেয় এবং গ্রামের কাছে পৌঁছায়, সবার উপর নৃশংস আক্রমণ চালায়। এই ভয়ঙ্কর হত্যাকাণ্ড দেখে গ্রামের অনেক মানুষ পঞ্জুরলি দেব এবং গুলিকা দেবের মূর্তির সামনে আসে এবং তারা প্রার্থনা করতে শুরু করে এবং তারা বলে, হে দেবতা, আমাদেরকে রক্ষা করুন। এই সময় বেরমা এবং তারা অনেকেই গ্রামের বাইরে ছিল, কিন্তু তারা ধীরে ধীরে আর্তনাদের শব্দ শুনতে পায় এবং তারা দৌড়ে গ্রামের দিকে ফিরে আসে। তারা দেখে যে রাজা কুলশেখর এবং তার সৈন্যরা বর্বরভাবে বয়স্ক নারী এমনকি শিশুদেরকে হত্যা করছে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হয় যখন বেরমা কুলশেখরের সামনে পৌঁছায়, তখন রাজা কুলশেখর বেরমার সামনে তার মাকে হত্যা করে। নিজের মাকে নিজের চোখের সামনে মরতে দেখে বেরমা মানসিকভাবে ভেঙে পড়ে, কিন্তু মুহূর্তের মধ্যে বেরমার মধ্যে এক অদৃশ্য শক্তি প্রবেশ করে, আর সেই শক্তি ছিল গুলি গুলিকা দেব বেরমার শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বেরমা গুলিকা দেবে পরিণত হয়। এটি ছিল গুলিকা দেবের রুদ্র রূপ, অর্থাৎ অত্যন্ত ক্রুদ্ধ এবং ভয়ঙ্কর রূপ। বন্ধুরা, আমরা দুই হাজার বাইশ সালে kantara সিনেমায় দেখেছিলাম যে গুলিকা দেব সমস্ত শত্রুদের ধ্বংস করেছিল, আর এই চ্যাপ্টার ওয়ানেও কিন্তু ভয়ঙ্কর ভাবে প্রতিশোধ নেয়। এই রূপ দেখে রাজা কুলশেখর ভয়ে কেঁপে ওঠে এবং গুলিকা দেবকে থামাতে তার সমস্ত সৈন্য পাঠায়, কিন্তু গুলিকা দেব একে একে সব সৈন্যকে শেষ করে দেয় এবং শেষ পর্যন্ত রাজা কুলশেখরকেও হত্যা করে। এরপর গুলিকা দেব বেরমার দেহ থেকে বের হয়ে যায়। বেরমা শান্ত হয়ে পড়ে, কিন্তু চারপাশে গ্রামের যে অবস্থা হয়েছে তা দেখে খুবই মর্মাহত হয়। দুই তিন দিন পর রাজা রাজশেখরের যখন জ্ঞান ফিরে আসে এবং সে দেখে যে তার ছেলের মৃতদেহ তার সামনেই পড়ে আছে। এরপর সে জানতে পারে যে তার ছেলে কিভাবে kantara গিয়ে হত্যাযজ্ঞ চালায় এবং শেষ পর্যন্ত সে কিভাবে মারা যায়। ছেলের মৃত্যুতে রাজশেখর ভীষণভাবে শোকাহত হয়, কিন্তু সে নিজেকে সামলে নেয় এবং আবার রাজ্য শাসনভার সে নিজের হাতে তুলে নেয়। এই সময় রাজা মহলে শিব মন্দির নির্মাণ করছিলেন, কিন্তু যেই শিবলিঙ্গ বসানো হয় তা নিজে থেকেই ভেঙে পড়ে। এটা দেখে রাজ্যের পুরোহিতরা বলে যে এটি ঈশ্বরের স্পষ্ট ইঙ্গিত, তোমার ছেলে kantara যে পাপ করেছে তার কারণে ঈশ্বর রুষ্ট হয়েছে। তখন পুরোহিতরা রাজাকে পরামর্শ দেয় যে যদি ঈশ্বরের ক্রোধ প্রশমিত করতে চাও তবে kantara মানুষের সঙ্গে সন্ধি করে নাও। এই পরামর্শ অনুযায়ী রাজশেখরের পক্ষ থেকে তার কন্যা কনক kantara যায় এবং বেরমা এবং তার লোকদের সঙ্গে দেখা করে। রাজকুমারী কনক আপাতত হাত বাড়ায়, কিন্তু বেরমা বিশ্বাস করতে চায় না। সে জানায় যে তোমাদের লোকেরা শুধু আমাদের দেবতাকে আঘাত করেনি, বরং অনেক মানুষকে হত্যা করেছে। এই কথা শুনে কানক বলে যে আমাদের লোক মরেছে, তোমাদের লোক মরেছে, কিন্তু আমরা পঞ্জুরলি দেবের কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি বিশ্বাস করি দেবতা আমাদেরকে ক্ষমা করবেন। এরপর রাজকুমারী কানক বেরমা এবং তার লোকদেরকে রাজমহলে আসার আমন্ত্রণ জানায় এবং বলে যে আমি চাই আপনারা পঞ্জুরলি দেবকে সঙ্গে নিয়ে আসুন এবং রাজমহলের শিব মন্দিরে দেবতাকে স্থাপন করুন।
এতে পঞ্জুরলি দেব শিবের কাছাকাছি থাকবে এবং তারা খুবই তুষ্ট হবে। এই প্রস্তাব বেরমার লোকদেরকে খুবই ভালো লাগে এবং বেরমাও এই আমন্ত্রণ গ্রহণ করে। এরপর বেরমা এবং পঞ্জুরলি দেব পাথর নিয়ে সবার সঙ্গে রাজমহলে পৌঁছায় এবং বড় আয়োজন করে পূজা হয়, যেখানে পঞ্জুরলি দেবের স্থাপনাও করা হয়। এই ঘটনার পর kantara ও রাজমহলের মধ্যে সম্পর্ক পুনরায় ভালো হয় এবং kantara র মানুষ ফিরে যায় শান্তিতে। কিন্তু পরদিন সকালে kantara র লোকজন দেখতে পারে যে তাদের গ্রামের সমস্ত শিশুরা অসুস্থ হয়ে পড়েছে, এমনকি মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে গেছে। এটা দেখে কিছু গ্রামের সদস্য বিশেষ রিচুয়াল করে এবং জানতে পারে যে দেবতাকে কেউ বন্দি করে ফেলেছে, আর সেই কারণেই এই অশুভ ঘটনা ঘটেছে। আর যিনি দেবতাকে বন্দি করেছে তিনি করপা আদিবাসী, যারা বহু বছর ধরে দেবতাদেরকে বন্দি করে শক্তি নেওয়ার চেষ্টা করছিল। এবার সত্যি তারা দেবতাদেরকে বন্দি করতে পেরেছে। এরপর সম্পূর্ণ কাহিনী সামনে আসে। তো করপা আদিবাসীরা বহু বছর আগে দেবতাদের শক্তি সম্পর্কে জেনে গেছে এবং তাদেরকে বন্দিও করতে চেয়েছিল। kantara লোক তাদের উদ্দেশ্য বুঝে তখন বাঘ দেবতার সাহায্যে তাদেরকে তাড়িয়ে দেয়। কিছুদিন পর রাজা রাজশেখরের সঙ্গে তাদের দেখা হয় এবং তখন থেকে তারা রাজাকে ও তার সন্তানদেরকে ধোঁকা দিয়ে নিজেদের কাজ করাতে থাকে। আর রাজকুমারী কনক জন্মের সময় খুবই দুর্বল ছিল, সে হাত পা নাড়াতে পারতো না। তখন করপা আদিবাসীরা তাদের নিজেদের দুধে লালন পালন করে এবং তাদের সমস্ত কালো বিদ্যা তাকে শেখায়। ফলে যখন সময় আসে তখন রাজকুমারী কনক kantara য় গিয়ে খুবই চতুরদের সাথে পঞ্জুরলি দেবকে রাজমহলে নিয়ে আসে আর করপা আদিবাসীরা পঞ্জুরলি দেবকে তখনই বন্দি করে ফেলে। আমরা জানি যে রাজা রাজশেখর এবং তার কন্যা দুজনেই এখন করপা আদিবাসীদের সহযোগী। এমনকি কখনোই তারা বীরমকে ভালোবাসেনি, বরং তার শরীর থেকে নখ ও চুল চুরি করেছিল কালো জাদু করার জন্য। কারণ সে জানতো যে বেরমা একজন সাধারণ মানুষ নয়, ঈশ্বরের পাঠানো দূত। সে জাদু বলে সেই অংশ ব্যবহার করে রাজাকে অতি শক্তিশালী করে তোলে, যাতে সে বেরমার সঙ্গে যুদ্ধে জয়ী হতে পারে। এদিকে kantara র লোকেরা সম্পূর্ণ ষড়যন্ত্র জেনে যায়, প্রতিশোধ নেওয়ার জন্য তারা প্রস্তুতি নেয়। তারা অস্ত্র সহ কদম্ব সাম্রাজ্যে আক্রমণ করে। অন্যদিকে রাজা, রাজকুমারী ও সেনারাও প্রস্তুত হয়। শুরু হয় এক মহাযুদ্ধ। তো বন্ধুরা, এই সিনেমার সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য হচ্ছে এই সিনেমার ফাইটিং। আপনারা অবশ্যই মূল মুভিটি দেখবেন, যেখানে আপনারা দেখতে পাবেন যে এই সিনেমার ফাইটিং গুলো খুবই আকর্ষণীয়। আর এই মহাযুদ্ধে শত শত লোক মারা যায়। শেষমেশে বেরমা এবং রাজশেখরের মুখোমুখি লড়াই হয়, কিন্তু রাজা খুবই শক্তিশালী হওয়ার কারণে বেরমাকে পরাজিত করে। তখনই আসে মেকারা। আর মেকারা হচ্ছে সেই বুড়ো লোক যাকে আমরা সিনেমার শুরুতে সমুদ্রে মাছ ধরতে দেখেছিলাম। তখন আমরা আগে আভাস পেয়েছিলাম যে সে একজন ঈশ্বরীয় ব্যক্তি। তো মেকারা বেরামকে বলে যে নদীর দিকে চলে যাও। তো বেরাম নদী পেরিয়ে এক গুহায় পৌঁছায়, যেখানে একটি শিবলিঙ্গ এবং শিবের ত্রিশূল থাকে। ঠিক তখনই এক ভয়ঙ্কর দৈত্য বেরমার উপর আক্রমণ করে, কিন্তু এই দৈত্যটা কে বা কিভাবে আসলো তা আমাদেরকে বলা হয় না। ঠিক তখনই সেই দৈত্য বেরামের উপর আক্রমণ করে আর বিরাম তার সঙ্গে লড়াই করে। আর লড়াই করতে করতে বিরাম ভগবান শিবের ত্রিশূল ধরে ফেলে আর তখনই বিরামের দেহে শিবের শক্তি প্রবেশ করে।
এখানে শেষ নয়, বেরমের দেহে এক বিশাল সাপ এসে জড়িয়ে পড়ে। এরপর বেরমের দেহে প্রবেশ করে গুলিকা দেব, যার ফলে বেরম গুলিকা দেবে পরিণত হয়। এরপর বেরম এবং গুলিকা দেব ঈশ্বরে পাঠানো বাঘ দেবতা একসঙ্গে যুদ্ধের ময়দানে প্রবেশ করে। তো ময়দানে প্রবেশ পর বাঘদেব করপা আদিবাসীদের উপর আক্রমণ করে, আর গুলিকা দেব অর্থাৎ বেরমের সরাসরি রাজশেখরের উপর আক্রমণ করে। কিন্তু ঠিক তখনই রাজশেখরের মেয়ে কনক এই সুযোগ নিয়ে গুলিকা দেবের সামনে এসে দাঁড়ায়, কারণ সে জানতো যে গুলিকা দেব কখনোই মহিলার উপর আক্রমণ করবে না। কিন্তু এই দৃশ্য দেখে গুলিকা দেব তার বোনকে ডাকে। তখনই আমরা জানতে পারি যে গুলিকা দেবের একজন বোন আছে, যার নাম হচ্ছে চাউডি। এরপর ঠিক পরের মুহূর্তে চাউডি বেরমের শরীরকে আহ্বান করে এবং খুব দ্রুত রাজকুমারী কানক এবং বাবা রাজশেখর দুজনকেই শেষ করে দেয়। আর এভাবেই kantara লোকেরা পুরো যুদ্ধটি জিতে যায় এবং পঞ্জলি দেবকে করপা আদিবাসীদের হাত থেকে মুক্ত করে। এরপরের দৃশ্য আমরা দেখি যে kantara লোকেরা জঙ্গলের মধ্যে ভূতাকলা পারফর্ম করে। এই সময় পঞ্জলি দেব এবং গুলিকা দেব উভয়কে ভূতাকলায় উপস্থাপন করা হয় এবং সেখানে গুলিকা দেবের চরিত্রে পারফর্ম করে বেরম। কিন্তু ভূতাকলা পারফর্ম করার পরই বেরম সেই কুয়ার মধ্যে ঝাঁপ দেয়, যে কুয়া থেকে তাকে শৈশবে উদ্ধার করা হয়েছিল। সে কুয়াতে ঝাঁপ দিতেই সবাই কুয়ার ভিতরের দিকে তাকায়, কিন্তু কেউই আর তাকে দেখতে পায় না। তো এভাবেই বোঝা যায় যে সে যেভাবে এসেছিল ঠিক সেভাবেই সে আবার চলে গেছে এবং এখান থেকে এটা নিশ্চিত হওয়া যায় যে সে ছিল ঈশ্বরের পাঠানো এক প্রতীক, যে তার কাজটা সম্পূর্ণ করার পর আবার ফিরে গেছে। আর এভাবেই এই সিনেমার সমাপ্তি ঘটে। সিনেমার শেষে আমাদের জানানো হয় যে এই সিনেমার আরও একটি পর্ব আসতে চলেছে। আপনাদের যদি সিনেমার গল্প এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই kantara লিখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, take care.